আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হার্ট অ্যাটাক সম্পর্কে। হার্ট অ্যাটাক হলো একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা, যেখানে হার্টের একটি অংশে রক্তপ্রবাহ হঠাৎ বন্ধ হয়ে যায়। আমাদের হার্ট প্রতিদিন 10,000 লিটার রক্ত পাম্প করে শরীরের কোষগুলোতে অক্সিজেন এবং পুষ্টি পৌঁছে দেয়। কিন্তু যদি হার্টের ধমনীর ব্লক বা রক্তনালীতে সমস্যা দেখা দেয়, তাহলে হার্টের সেই অংশ পর্যাপ্ত রক্ত ও অক্সিজেন পায় না, যার ফলে হার্টের কোষ ধীরে ধীরে মারা যেতে পারে। হার্ট অ্যাটাকের লক্ষণগুলো প্রায়শই আমরা উপেক্ষা করে থাকি। সচরাচর আমরা জানি হার্ট অ্যাটাক হলে বুকে ব্যথা হয়, কিন্তু হার্ট অ্যাটাকের এটি প্রধান লক্ষণ নয়। কখনো কখনো বাম হাত, কাঁধ, ঘাড় বা পিঠে ব্যথা, হঠাৎ শ্বাসকষ্ট, ঠান্ডা ঘাম বা হঠাৎ দুর্বলতা দেখা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, প্রতি বছর লাখ লাখ মানুষ হার্ট অ্যাটাকের কারণে মারা যায় এবং প্রায় 70% হার্ট অ্যাটাক হঠাৎ ঘটে, যখন রোগী আগেভাগে সতর্ক না হয়। ভালো খবর হলো, সচেতনতা এবং স্বাস্থ্যকর অভ্যাসের মাধ্যমে হার্ট অ্যাটাক প্রতিরোধ করা সম্ভব। সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানব হার্ট অ্যাটাকের কারণসমূহ, হার্ট অ্যাটাকের লক্ষণসমূহ এবং এর থেকে প্রতিরোধমূলক কিছু টিপস। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই আমরা জানব হার্ট অ্যাটাকের প্রধান কারণসমূহ। ১. ধমনীতে চর্বি বা প্লাক জমা। সময়ের সঙ্গে সঙ্গে হার্টের ধমনীতে চর্বি ও কোলেস্টেরল জমে যায়। এই জমাট ধমনীকে সংকুচিত বা ছোট করে দেয়, যার কারণে রক্ত ঠিকমতো প্রবাহিত হতে পারে না। রক্ত ঠিকমতো পৌঁছাতে না পারলে হার্টের কিছু অংশে অক্সিজেন ও পুষ্টি পায় না, ফলে হার্ট ধীরে ধীরে দুর্বল হয়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। মনে করুন, ধমনী হচ্ছে একটি নল। যদি নলের মধ্যে কাদা বা রুক্ষ পদার্থ জমে যায়, তাহলে সেটার ভেতর দিয়ে ঠিকমতো পানি প্রবাহিত হবে না। ঠিক একইভাবে হার্টের ধমনীতে চর্বি জমলে রক্ত ঠিকমতো যেতে পারে না। ২. রক্ত জমাট বাঁধা। কখনো কখনো ধমনীতে জমাট থাকা প্লাক ফেটে যায়। ফাটার জায়গায় রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং ধমনী সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে, যার ফলে হার্টের পাম্পিং থেমে যায় এবং হার্টের অংশে অক্সিজেন পৌঁছায় না। এই ঘটনাটি হঠাৎ ঘটে এবং দ্রুত চিকিৎসা না করলে জীবনহানিও হতে পারে। ৩. উচ্চ রক্তচাপ। দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ থাকলে হার্টের পাম্পিং সিস্টেমে অতিরিক্ত চাপ পড়ে, ধমনীতে ক্ষতি হয় এবং রক্তের সঠিক প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। উচ্চ রক্তচাপ হৃদযন্ত্রকে দুর্বল করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। ৪. ডায়াবেটিস। রক্তে অতিরিক্ত শর্করা ধমনীয় রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। এটি ধমনীতে ব্লক বা জ্যাম তৈরি করতে পারে। ডায়াবেটিস রোগীদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি অন্যান্যদের তুলনায় অনেকটাই বেশি। ৫. ধূমপান ও অ্যালকোহল। ধূমপান রক্তনালী সংকুচিত করে রক্তকে ঘন করে এবং ধমনীতে ব্লক তৈরি করতে সাহায্য করে। অ্যালকোহল অতিরিক্ত খেলে হার্টের পাম্পিং সিস্টেম দুর্বল হয়। এই দুটি অভ্যাস হার্ট অ্যাটাকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেয়। ৬. স্থূলতা ও অনিয়মিত জীবনধারা। অতিরিক্ত ওজন হার্টের উপর অতিরিক্ত চাপ ফেলে। ব্যায়ামের অভাব, রাত জাগা, জাঙ্ক ফুড বা প্রক্রিয়াজাত খাবারের অতিরিক্ত ব্যবহার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্য হার্টকে শক্তিশালী রাখে। ৭. স্ট্রেস বা মানসিক চাপ।
দীর্ঘমেয়াদী মানসিক চাপ, কাজের চাপ এবং ঘুমের অভাব হার্টে চাপ সৃষ্টি করে। স্ট্রেস হরমোন যেমন কর্টিসল রক্তচাপ বাড়ায় এবং ধমনীতে ব্লক তৈরি করতে সাহায্য করে। ৮. পারিবারিক বা জেনেটিক কারণ। পরিবারের ইতিহাসে হার্টের রোগ থাকলে সেক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি। বিশেষ করে যদি বাবা মা বা ভাই বোনের মধ্যে হার্ট অ্যাটাকের ঘটনা ঘটে থাকে তাহলে সতর্ক থাকা জরুরি। এবার আমরা জানব হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি কি। এখন আমি আপনাদেরকে যে লক্ষণগুলো বলবো সেগুলো আমরা অনেকেই উপেক্ষা করে থাকি, কিন্তু এগুলোকে চিনে নিলে আগেভাগেই সতর্ক হওয়া সম্ভব। হার্ট অ্যাটাকের লক্ষণসমূহ। ১. বুকের মধ্যে ভারী চাপ বা অতিরিক্ত ব্যথা। কখনো কখনো ব্যথার পাশাপাশি বুকে জ্বালাপোড়াও করে থাকে। ২. বাম হাত, কাঁধ, ঘাড় বা পিঠে ব্যথা। হার্ট অ্যাটাক সবসময় বুকে ব্যথা দিয়ে শুরু হয় এমনটা নয়। বাম হাত বা কাঁধে ব্যথা, ঘাড় বা পিঠে অস্বস্তিকর ব্যথাও দেখা দিতে পারে। ৩. হঠাৎ শ্বাসকষ্ট। হালকা কাজেও শ্বাসকষ্ট বা বিশ্রামে থাকলেও নিঃশ্বাসের সমস্যা। যদি এরকম লক্ষণ দেখা যায় তাহলে বুঝতে হবে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ। হঠাৎ ঘাম বা ঠান্ডা ঘাম, অর্থাৎ বুকে যখন ব্যথা অনুভূত হবে সেটার পাশাপাশি স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত ঘাম বের হতে থাকবে। ৫. মাথা ঘোরা, অচেতনতা বা মাথা ভার। রক্ত সঠিকভাবে হার্ট থেকে শরীরের বাকি অংশে না গেলে মাথা ঘোরা বা দুর্বলতা শুরু হয়। ৬. বমি বা বুকে অস্বস্তি। কিছু মানুষ হার্ট অ্যাটাকের সময় বমি বা বুকে অস্বস্তি অনুভব করে। ৭. হঠাৎ ক্লান্তি বা দুর্বলতা। কোনো বিশেষ কাজ না করেও হঠাৎ ক্লান্তি বা দুর্বলতা অনুভূত হবে। চলুন এবার জেনে নেওয়া যাক হার্ট অ্যাটাক প্রতিরোধের উপায়সমূহ। ১. স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। খাদ্য সরাসরি হার্টের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। বেশি লবণ, চর্বি এবং প্রক্রিয়াজাত খাবার ধমনীতে চর্বি জমাতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। প্রতিদিন পর্যাপ্ত সবজি, ফল, বাদাম এবং মাছ খান। লাল মাংস, তেলে ভাজা, ফাস্ট ফুড, চিপস এবং প্রক্রিয়াজাত খাবার খাওয়া বন্ধ করে দিন। স্বাস্থ্যকর তেল যেমন জৈতুন বা সরিষার তেল ব্যবহার করুন। ২. নিয়মিত ব্যায়াম করা। ব্যায়াম হার্টের পাম্পিং শক্তিশালী করে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং শরীরের ওজন কমায়। সপ্তাহে ৪-৫ দিন ৩০ থেকে ৪৫ মিনিট ব্যায়াম করুন, যেমন হাঁটা, যোগব্যায়াম বা সাইক্লিং। এছাড়াও শক্তিশালী ব্যায়াম যেমন দৌড় বা জিম করতে চাইলে ধীরে ধীরে শুরু করুন। ৩. ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকা। ধূমপান ধমনী সংকুচিত করে এবং রক্তকে ঘন করে। অ্যালকোহল অতিরিক্ত খেলে হার্ট দুর্বল হয়, তাই ধূমপান করা থেকে বিরত থাকুন এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। ৪. স্ট্রেস কমানো। দীর্ঘমেয়াদী স্ট্রেস রক্তচাপ বাড়ায় এবং হৃদযন্ত্রের উপর চাপ ফেলে, তাই স্ট্রেস কমানোর জন্য যোগব্যায়াম, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান। এছাড়াও শখের কাজ বা হালকা ব্যায়াম স্ট্রেস কমাতে সাহায্য করে। ৫. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস হার্টের ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। রক্তে অতিরিক্ত শর্করা ধমনীতে ব্লক তৈরি করতে সাহায্য করে। তাই নিয়মিত রক্তচাপ, কোলেস্টেরল এবং শর্করা পরীক্ষা করুন। ডায়াবেটিস থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খান এবং খাদ্য ও জীবনধারা নিয়ন্ত্রণে রাখুন। সঠিক খাদ্য, ব্যায়াম এবং নিয়মিত মনিটরিং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ৬.
ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন হার্টকে বেশি কাজ করতে বাধ্য করে এবং ধমনীতে চাপ বাড়ায়। স্বাস্থ্যকর খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখুন এবং লক্ষ্য করুন আপনার বিএমআই 18.5 থেকে 24.9 এর মধ্যে আছে কিনা, কারণ এই মাত্রার মধ্যে বিএমআই থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। 7. সতর্কতা অবলম্বন। হার্ট অ্যাটাক হলে অনেক সময় আমরা বুঝতেই পারি না যে এটি হার্ট অ্যাটাক হয়েছে, তাই প্রথমে এর লক্ষণগুলো চিনে নিন। বুকে ব্যথা, বাম হাত বা কাঁধে ব্যথা, শ্বাসকষ্ট, ঘন ঘন ক্লান্তি এবং ঠান্ডা ঘাম। হঠাৎ এই সকল লক্ষণ দেখা দিলে দ্রুত হাসপাতালে যোগাযোগ করুন। আজকে আমরা জানলাম হার্ট অ্যাটাক কি, কিভাবে হয়, এর লক্ষণসমূহ এবং প্রতিরোধের উপায়। মনে রাখবেন, বিপদ যে কোনো সময় আসতে পারে, তাই আমাদের আগেভাগে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।